আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আজম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজম ভাই এগিয়ে চলো, বাসাইলবাসী তোমার সাথে। বাসাইলের মাটি, বাসাইল উপজেলা বিএনপি, বাসাইল উপজেলা বিএনপি, বাসাইল উপজেলা বিএনপি, আজম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাসাইলের মাটি। ধন্যবাদ সকলকে। মঞ্চের সামনে ফিরে যুবকল ব্যতীত, ভলেন্টিয়ার ব্যতীত সকলে শুরু করবেন।
হ্যাঁ, স্লোগান বন্ধ করতে হবে, স্লোগান বন্ধ করতে হবে।
ফুলাহান করেছে, ফুলাহানে এ বানাইছে।
সংগ্রামী সভাপতি।
আলিম, সংগ্রামী সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজ এখানে উপস্থিত। টাঙ্গাইল জেলা বিএনপির এক সময়কার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান সিনিয়র নেতা, বাসাইলের কৃতি সন্তান আবুল কাশেম এখানে উপস্থিত। টাঙ্গাইল জেলা মহিলা দলের সভানেত্রী নীলুফার ইয়াসমিন, সাধারণ সম্পাদক রক্সি মেহেদি এখানে উপস্থিত। বাসাইল পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু সহ টাঙ্গাইল থেকে আগত, বাসাইল সখীপুর থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, টাঙ্গাইল জেলা বিএনপির নেতা সাদেক, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন সহ সিনিয়র নেতৃবৃন্দ, আমার বাসাইলের প্রত্যেকটি ইউনিয়ন থেকে আগত বাসাইলের প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌরের প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় বাসাইলবাসী, আসসালামু আলাইকুম। সবার আগে আমি আপনাদেরকে শান্তভাবে বসার জন্য অনুরোধ করছি। আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাই। আমার আসার কথা ছিল বেলা তিনটায়, সকাল সাতটায় ঢাকা থেকে রওনা হয়েছে। সখীপুরের প্রতিটি ঘাটে ঘাটে আমাকে নামতে হয়েছে, পথসভা হয়েছে।
তারপর সখীপুরে বিশাল গণজমায়েত হয়েছে। ফেরার পথে সখীপুর থেকে বাসাইলে বেশ কয়েকবার নামতে হয়েছে, তাই আমার দেরি হয়ে গেছে। প্রাণপ্রিয় বাসাইলবাসী, আমাকে আপনারা ক্ষমা করবেন। আর আমি দুটো কথা বলার জন্য আজকে আপনাদের কাছে এসেছি। আপনারা মা বোনেরা আছেন, আমার মুরব্বিয়ানরা আছেন, আমার প্রাণপ্রিয় বাসাইলবাসী আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি শান্ত থাকেন তাহলে আমি অল্প সময়ের মধ্যে, আপনারা দেখেছেন কোন বক্তা বক্তব্য রাখে নাই, সরাসরি আমি নিজে দাঁড়িয়েছি, কারণ আপনারা দীর্ঘ সময় আমার জন্য অপেক্ষা করছেন। আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি দাঁড়িয়েছি, আর কোন নেতা বক্তৃতা করে নাই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, মঞ্চে আমার নেতাদের কাছে অনুরোধ করব, আপনারা শান্ত হয়ে বসুন। আমি আজ সতেরো বছর পর মুক্ত বাংলাদেশে আজকে এখানে দাঁড়িয়েছি বাসাইলবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য। আজ দীর্ঘ সতেরো বছর আপনাদের সামনে দাঁড়াতে পারি না। আওয়ামী ফ্যাসিবাদ, খুনি শেখ হাসিনার অপশাসনের কারণে আমার বাসাইলবাসীর কাছে গত সতেরোটি বছর আমাকে দাঁড়াতে দেয়া হয় নাই। তাই আজকে আমি বড় আবেগ আপ্লুত। আপনাদের সামনে কিছু বলার আগে শ্রদ্ধা নিবেদন করি মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার, ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
আমি শ্রদ্ধা নিবেদন করি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সারা বাংলাদেশে তার পুরো রাজনৈতিক জীবন গণতন্ত্রের গান গেয়ে বেরিয়েছেন বাংলাদেশের পথে প্রান্তরে, যাকে মিথ্যে মামলায় গত আট বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, যে নেত্রী বারবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। কত সন্ত্রাসী, কত চোর ডাকাতদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হয় নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, তিল তিল করে আওয়ামী ফ্যাসিবাদ দেশ নেত্রীকে মৃত্যুর দিকে এগিয়ে দিয়েছে। এই নেত্রী তিনি বলেছিলেন, আমি বাংলার মাটিতে মরে যাব, তবু বাংলার মানুষকে ভালোবেসে যাব। আপনারা দেখেছেন সেই ঢাকার হসপিটালে, সেই ঢাকার হসপিটালের বেডে বসে শুয়ে গত পরশুদিন ঐতিহাসিক নয়াপল্টন পার্টি অফিসের সামনে যে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়েছিল, সেইখানে বিশাল মনিটরে আমার সেই প্রিয় নেত্রী, বাংলাদেশের বিশ কোটি মানুষের ভালোবাসার নেত্রী মাত্র সাড়ে তিন মিনিট বক্তৃতা করেছে। বাংলাদেশের দশ কোটি মানুষ টেলিভিশনে দেখেছে আর কেঁদেছে আমার নেত্রী। সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধা জ্ঞাপন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যাকে মিথ্যে মামলায় সাজা দিয়ে আজকে নির্বাসনে রাখা হয়েছে সতেরোটি বছর।
সেই নির্বাসনে বিলেতে থেকেও যিনি বাংলাদেশের ঘরে ঘরে কথা বলে যাচ্ছেন, আন্দোলনে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, যিনি শপথ নিয়েছেন, আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করেছেন, পরবর্তী সময়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘর থেকে বেরিয়ে এসে ন বছর গণতন্ত্রের আন্দোলন করে স্বৈর শাসনের পতন ঘটিয়ে বাংলাদেশে নতুন করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আমি সে পতিত গণতন্ত্র ফ্যাসিবাদী হাসিনার কাছ থেকে মুক্ত করবই করব, সেই দেশনায়ক তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি।